আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে আরও একবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনাদের মাঝে আরও একবার হাজির হওয়ার একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে উপস্থাপন করার সুযোগ করে দিয়েছেন। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি নতুন কিছু ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার। এই মুহূর্তেও একটি নতুন না, আসলে সব প্রবলেমই পুরাতন, আসলে নতুন মাধ্যমের মাধ্যমে যদি আপনাদের মাঝে উপস্থাপন করা যায় তাহলে সেটাকে নতুন আমি অবশ্যই বলতে পারি। বন্ধুরা, এই মুহূর্তে একটি দেখতে পাচ্ছেন মোবাইল, আর এই মোবাইলটির প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে। এখানে নেটওয়ার্কের বাইরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে নেটওয়ার্কের বাইরে নো সার্ভিস আসছে। এই মুহূর্তে আমাদের সিম কানেক্ট করা আছে এবং আমরা সমস্যাটি এসেছে কোথা থেকে এবং নেটওয়ার্কজনিত সমস্যা এর সমাধানটা মূলত আসলে কি হতে পারে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওতে যাওয়ার আগে আমি বলে দিচ্ছি, SUNNY POINT PRESENT হলো একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে অভিজ্ঞতা নিতে পারেন এবং ছড়িয়ে পড়তে পারেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, গ্রামে এবং থানা পর্যায়ে। বন্ধুরা, এই মুহূর্তে মোবাইলটির আমি সমাধান দেখার চেষ্টা করবো। এ ধরনের প্রবলেম আসলে সর্বপ্রথম আমাদেরকে আইএমইআই চেক করতে হবে। আর আইএমইআই চেক করার জন্য *#06# প্রেস করতে হবে। প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আইএমইআই। এই আইএমইআইটা আনার পরে আপনি সর্বপ্রথম আইএমইআইটাকে চেক করবেন। পিছনে ব্যাটারিটা খুললে আপনারা অবশ্যই আইএমইআইটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি আইএমইআই, সরি এই যে একটা দেখতে পাচ্ছেন আইএমইআই। এই আইএমইআইটা অবশ্যই এই আইএমইআইটার সাথে ওই আইএমইআইটা অবশ্যই মিলিয়ে নেবেন, তারপর আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের আইএমইআইটা ঠিক আছে। ওকে, তো এই মুহূর্তে যেহেতু আমরা পেয়েছি আইএমইআইটা ঠিক, তো সেহেতু আমরা এখন সামনের দিকে এগোতে চেষ্টা করব। এই যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলো মূলত হিট প্রদান না করলেও প্রবলেম নেই। এটার ঘাম থাকে মানে ইয়ার সাথে, বডির সাথে মিক্স করা, আর এটার বডি এবং ডিসপ্লে ভিন্ন, সো এই জন্য আমি মনে করি ওকে আমরা এটাকে ডিসকানেক্ট করে নিলাম। আর অনেক মোবাইল আছে যে ডিসপ্লে এবং বডি মিক্স করা থাকে, তো সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে আগে খুলে তারপর মাদারবোর্ড বিট করতে হয়, তো সেক্ষেত্রে আমাদের হিট করতে হয়, বেশি হিট করতে হয়। আর এইসব মোবাইল খুলতে গেলে আপনাদেরকে হিট করতে হবে না। ওকে, সো এই হলো মোবাইল। আর মোবাইলটির এই মুহূর্তে কন্ডিশন আমরা দেখার চেষ্টা করব, কোনো টেকনিশিয়ান মোবাইলটিতে কাজ করেছে কিনা। নেটওয়ার্ক সেকশন, এই হলো network section, network antenna switch আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। আমরা প্রথমে যেটা করব, এন্টিনা সুইচ চেকিং করব, সরি এন্টিনা সুইচ না, জিএসএম লাইন চেকিং করব, তারপর এন্টিনা সুইচের দিকে যাব। ওকে, মাল্টিমিটারে বাজার মোডে বরাবর মতো নিয়ে গেলাম এবং এখানে দুইটার সাথে কানেক্ট করি, সরি বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের দুইটাই কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং একটি গ্রাউন্ডের সাথে কন্টিনিউ হচ্ছে। তো প্রথম স্টেপে আমাদের মোবাইলটি এই মুহূর্তে ভালো আছে। দ্বিতীয় স্টেপ আমাদের নেটওয়ার্ক সেকশনের ক্ষেত্রে যেটা অবলম্বন করতে হবে, আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এমার্জেন্সি নো সার্ভিস। এবং অনেক সময় দেখা যায় যে ঘরে নেটওয়ার্ক পাওয়া যায় না, বাইরে নামলে নেটওয়ার্ক পাওয়া যায়, অথবা বাজারের আশেপাশে আসলে অনেক কাস্টমার বলে থাকবে যে বাজারের আশেপাশে আসলে আমরা নেটওয়ার্ক পাই, কিন্তু বাড়িতে বসে নেটওয়ার্ক পাই না। এ ধরনের সমস্যা আসলে আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে মোবাইলটিতে এন্টিনা সুইচ ব্যবহার করা হয়েছে কিনা। যদি এন্টিনা সুইচ ব্যবহার করা হয় তাহলে আমরা এন্টিনা সুইচটাকে উঠিয়ে একটি জাম্পারের মাধ্যমে সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। এই মুহূর্তে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এন্টিনা সুইচ, এবং এন্টিনা সুইচ এখন পর্যন্ত রিপ্লেস করা হয়নি। তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় স্টেপের দিকে অগ্রসর হতে পারি। বন্ধুরা, সামনে পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার সাথে সাথে অবশ্যই আমরা আমাদের কোর্সটি চালিয়ে যাব। আপনারা অনেকেই ফোন করে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে রমজান মাসে আমাদের কোর্সটি বরাবর মতো চলে যাবে কিনা, চলবে কিনা। সো তাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ অবশ্যই চলবে। এবং পবিত্র মাহে রমজানের খুশি উপলক্ষে আপনাদের জন্য একটি বিশেষ ছাড় নিয়ে এসেছি এবং এই এক মাসের জন্য আমাদের কোর্স ফিটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি জানতে চান বিস্তারিত তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং সামনের মাসের জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। ওকে বন্ধুরা, আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা এখানে এন্টিনা সুইচটাকে তুলে নিচ্ছি। এসব অ্যান্টিনা সুইচ তোলার ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে যে পেস্ট ব্যবহার করতে চায় না। আসলে পেস্ট ব্যবহার করলে মোবাইলে কোনো ক্ষতি নেই, লাভ ছাড়া আমি মনে করি। তো সেক্ষেত্রে সব জায়গায় আপনারা মোটামুটিভাবে কিছুটা পেস্ট ইউজ করতে পারেন, তবে বেশি অতিরিক্ত মাত্রায় যদি ইউজ করেন, যত ইউজ করেন সমস্যা নেই, কিন্তু বেশি ইউজ করলে তো সেক্ষেত্রে মাদারবোর্ডটা দেখতে একটু বিশ্রী দেখায়। সো অবশ্যই সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে রাখাটাই বেটার। আমরা আমাদের এন্টিনা সুইচটিকে এই মুহূর্তে তুলে ফেললাম। এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের দুইটা লাইন, এখানে কিন্তু চারটা লাইনের মতো আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এবং এটা হচ্ছে মাঝখানের লাইন, এটা হচ্ছে মাঝখানের লাইন। সো এখন আমরা আরও একটু কনফার্ম হতে পারি যে আমাদের এই যে মাঝখানে যে লাইনটা আছে, এই লাইনটা কি আমাদের এখানে কন্টিনিউটি হয় কিনা।
তো এখন আমরা আমাদের যে এই জিএসএম লাইনটা আছে এটাকে গ্রাউন্ডের সাথে কানেক্ট করব। গ্রাউন্ডের সাথে কানেক্ট করে আমরা দেখব যে এইটা গ্রাউন্ডের সাথে কানেক্টিভিটি আছে কিনা। ওকে, কানেক্টিভিটি আছে। তার মানে এখন আমরা এই দুইটাকে জাম্পার করব। আর এখানে যদি এইটা যদি গ্রাউন্ডের সাথে যদি কানেক্টিভিটি না হতো তাহলে আমরা মনে করতাম যে এই লাইনটা যেখান থেকে আসছে হয়তো এই লাইনটার প্রবলেম আছে। কারণ মনে রাখতে হবে যে এই জিএসএম লাইন অর্থাৎ নেটওয়ার্কের যে লাইনগুলো আছে এগুলো সবসময় গ্রাউন্ডের সাথে সম্পর্কযুক্ত থাকে। সো এই জন্য প্রত্যেকটা জিনিসই আমরা গ্রাউন্ডের সাথে সম্পর্কযুক্ত পাবো। ওকে, যদি এখান থেকে লাইনটা নষ্ট হতো তাহলে এখান থেকে ধরে ধরে দেখতাম যে লাইনটা কোথা থেকে এসছে। তো এই মুহূর্তে আমরা ওদিকে যাচ্ছি না। এখন আমরা এই মোবাইলটিকে জাম্পার করে দেখ।